আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গতকালকে একটা ব্লগ আপলোড করছিলাম, কিন্তু এটা পাবলিক প্লেসে থাকার কারণে মানে কথাগুলো বিস্তারিতভাবে বলতে পারি নাই। ঝটপট কিছু কথা বলছিলাম, যেহেতু একটা গ্রিল পার্টি দিয়েছিলাম আমরা একটা পিকনিকে। তো যাই হোক, তো গতকালকে যেই ব্লগটা আপলোড করলাম তারপরে বেশ কিছু কমেন্টস আসছে। ভাই সত্যি কথা বলতে কি, ইটালিতে কা বা কারা বা কোন ইউটিউবাররা এইভাবে কথা বলতেছে আসলে জানি না, তাদের মুখ্য উদ্দেশ্যটা কি তাও জানি না। এইভাবে ফেক নিউজ ছড়ায় আসলে কি শান্তি পেতেছে তারা তাও জানি না। প্রকৃত অর্থে আপনি ইটালিতে আপনি এই পর্যন্ত আপনারা সবাই কম বেশি সবার ব্লগে কিন্তু দেখেন, ভালো করে একটু খেয়াল করে দেখেন তো কে বা কোথায় কীভাবে আপলোড করতেছে বা আপডেট দিচ্ছে যে প্রচুর নুলস্তা বেরিয়েছে ভাই। কিছু কিছু শহর থেকে বেরিয়েছে, যেরকম ভেনিস থেকে বেরিয়েছে, পাদোভা থেকে বেরিয়েছে, নাপোলি থেকে রিসেন্ট কিছু বেরিয়েছে, তারপরে আবেলিনি থেকে কিছু বেরিয়েছে, তারপরে কাজের থেকে কিছু বেরিয়েছে, তারপরে আরএসও থেকে কিছু বেরিয়েছে। ম্যাক্সিমাম কিন্তু আপনার স্পন্সর, খুব কম সংখ্যক আপনার সিজনাল বেরিয়েছে। তো তিন ভাগের দুই ভাগ নুলস্তা বের হয়ে গেছে। এই নিউজটা তারা কীভাবে কনফার্ম বলে ভাই? অ্যাকচুয়ালি শিওর কীভাবে তারা হয়, মানে এটা কীভাবে সম্ভব বলাটা? আপনার এখনও নুলস্তা বহু বাকি আছে, আপনার প্রিফাইলিং হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার উপরে। তো সেই ক্ষেত্রে আপনার হাতে গোনা ভালো করে হিসাব করে দেখেন তো কাদের থেকে যেভাবে নিউজ পাচ্ছেন আপনারা, যে যে আপনার ব্লগাররা আপলোড দিচ্ছে আপনারা ব্লগ, সেখানেও ভালো করে খেয়াল করে দেখেন তো কয় হাজার হয়েছে হাতে গোনা, মানে খুব সংখ্যা কয়েক হাজার হইব সর্বোচ্চ আপনার এই পর্যন্ত নুলস্তা বেরিয়েছে। তো আসলে দুই হাজার পঁচিশে আমরা অনেক আশাবাদী যে নুলস্তা বের হবে, মানে ম্যাক্সিমাম নুলস্তা বের হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার মালিকের কাগজপত্র নিয়ে যদি যখন আপনার কমিউনিকেশনটা আসে তখন যদি তারা আপনার যোগাযোগ করে তাহলে এই নুলস্তাগুলো কনফার্ম বের হবে। তাই বলে তো এইটা না যে আপনি এই কিছুদিনের ভিতরে আপনার সব নুলস্তা বের হয়ে গেছে গা, কিছু সংখ্যক বাকি আছে। আর এই সপ্তাহটা মোটামুটি একটা ছুটি ছাড়া সপ্তাহ, আপনার পাসকোয়া মানে ইস্টার সানডের কারণে আপনি এই সপ্তাহের কার্যক্রম অনেকটা লেন মানে মন্থর হয়ে গেছে গা। তো এই মন্থর গতিতে আপনার মন্থর যেহেতু হয়ে গেছে গা, এই সপ্তাহটা আপনার ছুটি ছাড়া চলতেছে, তাহলে এই সপ্তাহে আপনার খুব বেশি বের হবে না। তাহলে কিভাবে বলে যে আপনার তিন ভাগের দুই ভাগ মানে দুই ভাগ নুলস্তাই বের হয়ে গেছে গা? ভাইয়া সত্যি কথা বলতে এই প্ল্যাটফর্মটা যারা কাজ করতেছেন কাজ করেন ভাই, সত্যি নিউজ অথেন্টিক নিউজ দেন। এই মানুষগুলোর একটা স্বপ্ন থাকে, তারা হয়তো বা ফ্যামিলির গ্রো করার জন্য এখানে আসার জন্য স্বপ্ন নিয়ে আসতেছেন, কিছুটা করবেন ভালো কিছু আশায় বা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, পরিচ্ছন্ন লাইফ লিড করতে চান। তাদের যদি হুট করে যে নিউজটা দেন যাদের হাতে এখন নুলস্তা পৌঁছায় নাই, তারা কি বিপাকে পড়বো, তাদের রাতের ঘুম হারাম হয়ে যাবো। তারা মানে মানে কি বলে একটা অর্থ ইনভেস্ট করা বা একটা স্বপ্ন নিয়ে বসে আছে, আপনি স্বপ্নটা অঙ্কুরে বিনষ্ট করে দিতেছেন। এই জাতীয় ভাই নিউজ কেউ করে না সত্যি কথা বলতে। তো আমরা আশা করতেছি যে এই সপ্তাহের পরে একটা ধাক্কা আসবে নুলস্তা বের হওয়ার। প্রতিটা শহর থেকে কম বেশি নুলস্তা এখন মানে ফুল একটা আপনি স্পিডে বের হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এই সপ্তাহটা ছুটি চলতেছে। তাই এই সপ্তাহটা যাওয়ার পরে মে মাস থেকে দেখবেন যে আপনার পয়লা মের ছুটিটার পর থেকে নুলস্তা ব্যাপক আকারে বের হওয়ার সম্ভাবনা আছে। আমরা এটা আশা করতেছি, সিজনাল হোক নন সিজনাল হোক যেটা হোক না কেন, ডোমেস্টিক হোক, সবই বের হবে।
আশা করতে যাদের আপনি প্রিফাইলিং করা ছিল, যাদের জমা হয়েছে, ক্লিক টাইমে আপনার প্রতিটা জিনিস ঠিক আছে, মালিকের কমিউনিকেশন আসার পর তারা যোগাযোগ করছে, প্রতিটা নুলস্তায় বের হবে। এই বছর আমরা আশা করতেছি নুলস্তা বের হবে। আপনাদের এই ইটালিতে শ্রমিক এখনও মাইনাসে আছে, আমাদের কিছু দুর্নীতির কারণে আমরা একটু ঝামেলা করি, কমিউনিকেশন আমাদের আসে, এছাড়া অন্যান্য দেশে কিন্তু এগুলো হয় না। তো যেহেতু আমরা এই বছর অনেকটা প্রিপার প্রিপারেশন ভালোভাবে নিয়েই যেহেতু আমরা আমরা আবেদন করছি এই বছর, মানে সত্য কথা বলতে, কারণ বিগত দিনে এই ঝামেলাগুলো হয়েছে এগুলোর থেকে আমরা শিক্ষা নিচ্ছি। শিক্ষা নেওয়ার পরে যারা এই কাজে জড়িত তারা এই জাতীয় কাজে খুব বেশি আগায় সে বলে মনে হয় না। এই জন্য আমরা আশা করতেছি এই বছর যেই প্রিফাইলিংগুলো হয়েছে ম্যাক্সিমাম প্রিফাইলিংয়ের আপনার নুলস্তা বের হওয়ার সম্ভাবনা আছে। সো আমরা আশাবাদী। আর আরেকটা কথা, এক ভাই একটা প্রশ্ন করছে গতকাল আপনার ব্লগটা আপলোড করার পরে যে ভাই আপনি শুধু দুই হাজার পঁচিশ নিয়েই কথা বলেন, দুই হাজার তেইশ চব্বিশ নিয়ে কারণ কথা বলেন না। ভাইয়া সত্যি কথা বলতে কি দুই হাজার তেইশ চব্বিশ নিয়ে অনেকবার কথা বলছি যে দুই হাজার তেইশ চব্বিশ যারা সিজনাল আবেদন করছেন তাদের সম্ভাবনা নাই বললেই চলে, কারণ এটা সিজন ভিত্তিক কাজের আপনি নুলস্তা ওই সিজনে না বেরোলে সেটা বের হওয়ার সম্ভাবনা থাকে না। বাট আপনি স্পন্সর বা ডোমেস্টিক হলে কিছুটা আশা রাখতে পারেন, এর ভিতরে ডোমেস্টিক হলে অনেক কম, কিন্তু স্পন্সর হলে অনেকটা আশা রাখতে পারেন এখন পর্যন্ত। তাও যে খুব বেশি আশা রাখবেন তা কিন্তু না, কারণ একটা সিজন একটা বছর পার হয়ে গেলে মানে বের হয় এক মানে মন্থর গতিতে বা একেবারে মাইনর পর্যায়ে, যেটা আপনার হিসাবের ভিতরে আনানো যায় না। যেরকম আমাকে ইনফর্ম করছে যে দুই হাজার চব্বিশের নুলস্তা দুই হাজার পঁচিশে পাইছে, কিছুদিন আগে পাইছে, আমাকে ইনফর্ম করছে একজন। সো এইভাবেই এই গতিতেই বের হবে, কিন্তু এছাড়া আদারওয়াইজ অন্য কোনো গতিতে মানে বের হওয়ার সম্ভাবনা নাই। যেহেতু আপনি দুই হাজার তেইশ চব্বিশ এটা দুইটা বছর পার হয়েছে, দুই হাজার পঁচিশ চলতেছে অলরেডি, আরেকটা আপনার ফুলিসি চলে গেছে তিনটা ক্লিক ডে এবং আরেকটা অক্টোবর আসতেছে সিজনালের। সো এই দুই হাজার চব্বিশের নুলস্তা বের হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। যদি মনে করেন স্পন্সরে যদি আবেদন করে থাকেন হয়তো বা তার একটা সম্ভাবনা আছে। তার একটা ইটালিতে গুড নিউজ আছে, যারা ইটালিতে এবছর আসবেন, বিশেষ করে মেয়েরা, চারটা আইন পাস হয়েছে, এর ভিতরে আমি একটা শুধু নিয়ে কথা বলেছি সামান্য, যে মেয়েরা যারা আসবেন এনিহাও যেভাবে আসেন না কোনো seasonal non seasonal, seasonal non seasonal হলে তো এমনিতেই আপনার কাগজ পাবেন স্পন্সর, যেটা আপনার যেটা সিজনাল সেটা যদি কোনো কারণে কিছু হয় আপনি একশো পার্সেন্ট শিওর রাখেন মেয়েদের অগ্রাধিকার সবচেয়ে বেশি, মেয়েরা আসলে এখানে হান্ড্রেড পার্সেন্ট কাগজ পাবে, এটা এক একশো পার্সেন্ট নিশ্চিতই আপনার আইনটা আপনার পাস হয়ে গেছে। সো আগামী ব্লকে দেখা হবে, কথা হবে, এবং নেক্সট আপনি শুক্রবার লাইভে আসতেছি, সবাই আসবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আজকে এখানেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।